এইবার হয়েছে।
সুন্দর মাছ।
খাবিটা কেমন খাচ্ছে দেখো।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ujjwal Fishing video র তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, বেলেঘাটা লেকে যে কম্পিটিশান চলছিল আজ তার তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনে পুরো লেকটা ঘুরবো আর সব শিকারীদের কাছে যাব আর তারা কি মাছ পেলো সমস্তটাই আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর একটা কথা বন্ধুরা, আপনারা প্রতিনিয়ত ভিডিও দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছে না, তো আপনাদেরকে বলা হচ্ছে একটু সাবস্ক্রাইবটা করে দেবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু কারো পয়সা লাগে না, জাস্ট আমার মনোবলটা বাড়বে, একটু সাবস্ক্রাইবটা করে দেবেন। তো চলুন দেখি গোবিন্দ কাকা থেকে শুরু করি আজকে। কাকা, মাছ কি পেয়েছো আজকে?
হ্যাঁ, একটা কাতলা মাছ পেয়েছি।
বড়?
এই মোটামুটি সাইজের, খুব বড় নয় খুব ছোটও নয়, এইটুকুনি বলতে পারি।
কাকা কিন্তু খুবই অভিজ্ঞ কাকা, এর আগেও কিন্তু চ্যাম্পিয়নশিপ হয়েছে কাকা, ফার্স্ট প্রাইজ নিয়েছে।
94 নম্বর সিট এটা।
তো কাকা দেখি কি মাছটা পেয়েছো তো দেখাও।
তুলে দেখাচ্ছি জালটা।
এই তো, না না খারাপ না, খারাপ না, সুন্দর।
ঠিক আছে, এই তো,
চড়া করো, হ্যাঁ একটু উঁচু করো।
এই
এই যে কাকা, কাকার কত নম্বর সিট হয়েছে আজকে?
এটা 94 নম্বর সিট।
দেখো বেশ সুন্দর কাতলাটা, গোলগাল চেহারা। ঠিক আছে কাকা, মরে যাবে, রেখে দাও। মাছ পেয়েছো দাদা? পেয়েছো কিছু?
একটা হয়েছে,
একটা বড় না ওরকম ছোটো?
ওই ওরকমই যেরকম হয়েছে।
দাদা কিছু হয়েছে? কিছু হয়েছে দাদা?
ছোট হয়েছে কটা, ছোট।
দাদা কোথার থেকে এসেছেন?
ওরা বারুইপুর।
বারুইপুর। ভাই খবর হলো কিছু?
না না, কিছু খবর হয়নি।
দেখো দাদা কিছু হলো?
না না, কিছু হয়নি, কিছু হয়নি।
এখন হয়নি?
বাজার খুবই খারাপ, মাছ খাচ্ছে না।
আরে হবে হবে, মন ছোট করলে হবে?
না না, ছোট না।
কিছু ফেলেছে নাকি পুকুরে?
আরে না না, হবে হবে।
কোথায় মাছ হচ্ছে? মাছই হচ্ছে না সকাল।
আরে লেকে কি আর কি ফেললেই হয়?
দাদা, যখন যখন সিট হচ্ছে না, তাহলে ওই সিটগুলো তো তোলার দরকার ছিল দাদা। রুই মাছ হয়েছে,
কাকা খবর কিছু হয়েছে?
ওই দুটো ছোট রুই মাছ হয়েছে।
দুটো ছোট রুই, একটা বড় রুই ধরো। এই যে দাইপুকুরের দাদা, দাদা আমার সেদিনকে ভাগ্যটা খারাপ, যেই চলে এলাম সেই বড় মাছটা খেলো।
একদম।
আচ্ছা, কম্পিটিশান তো তোমাদের একদিন হলো তাই তো?
একদিন হলো, এখনো 5 দিন বাকি,
আর কদিন বাকি আছে? 5 দিন, মানে 6 দিনের কম্পিটিশান ছিল তাই তো?
6 দিনের কম্পিটিশন।
আমি ওই জন্য কম্পিটিশানে অংশগ্রহণ করে কম্পিটিশানে এসেছি।
তো তুমিও তো আজকে বেলেঘাটা লেকে কম্পিটিশনে চলে এলে, তো কম্পিটিশানে কি দু একটা সিট আছে না সব বুক হয়ে গেছে?
হ্যাঁ, আছে, দু একটা সিট আছে।
তো সিটের মূল্য কত জানো?
10,000 টাকা একদিন।
10,000 টাকা মূল্য। আর ফার্স্ট প্রাইজ কী আছে জানো একটু বলো?
300 CC Royal Enfield Bullet, 300 CC Enfield Bullet মেটিয়রের।
আর সেকেন্ড প্রাইজ?
সেকেন্ড প্রাইজ আছে আমাদের এনটর্ক স্কুটি। প্রাইজ অনেক আছে, সিটও দু একটা আছে, আসুন।
অনেক প্রাইজ আছে। সোনার কি ওই আংটি না চেন কি আছে?
সোনার আংটি আছে আমাদের, প্রথমে আছে 3 নম্বর প্রাইজ সোনার চেন 80,000 টাকা। তারপরে আছে 4 নম্বর প্রাইজ সোনার আংটি 60,000 টাকার মূল্য। সব হলমার্ক এগুলো।
ও, আর ফ্রিজ আছে তো প্রচুর প্রচুর ফ্রিজ।
হ্যাঁ, প্রচুর ফ্রিজ, 3টে ডবল ডোর আছে, 3টে সিঙ্গেল ডোর।
তো বন্ধুরা যদি ধাইপুকুরে আপনারা কম্পিটিশানে অংশগ্রহণ করতে চান তো দাদার সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন। দাদা একটু ফোন নাম্বারটা বলে দাও।
6290385684।
তো বন্ধুরা আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিলাম আর স্ক্রিনেও আমি দিয়ে দেবো। তো যদি এই কম্পিটিশানে কেউ অংশগ্রহণ করতে চান তো দাদাকে ফোন করে নেবেন। তো দাদা আমি একটু ঘুরে আসি।
ঠিক আছে দাদা।
তো বন্ধুরা এই যে শিকারিটা দেখতে পাচ্ছেন, দুবার পরপর কিন্তু প্রাইজ নিয়েছে। তো
এই সেই স্কুটি।
এই যে দেখুন প্রাইজ নিয়ে সেই প্রাইজের স্কুটিতে করে আবার প্রাইজ নিতে চলে এসেছে। তো আজকে কি মাছ পেয়েছো?
একটা সিলভার পেয়েছি, মোটামুটি বড়ই আছে।
বড়? একটু দেখাও, একটু দেখা।
কাকা এবারে স্কুটি নেবে,
জিও কাকা, এ তো হেলিকপ্টার ধরেছে।
ফুল হেলিকপ্টার।
হ্যাঁ হেলিকপ্টার না, ওই এটাকে বেলেঘাটার লেকের হেলিকপ্টার
এটাই আমার দর্শক এসছে। হেলিকপ্টার
না। এটা দাদা
এটা আর বার করলাম না, এটা আর বার করলাম না, যে নেটে আসুন এই মরে যাবে মাছটা।
একটু ডেট ধরে উঁচু করো, একটা থাম্বনেল বানাই অন্তত। আর
ওইভাবে না, এইভাবে।
আরে ইউটিউবার চলে এসছে।
এই হাতটা এই নেটটা ছাড়া সুন্দর লাগছে। আরে ভাই ক্যামেরায়
হাতি ও মরে যাবে না।
না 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 না, মাছ হয়েছে দা
একটা হয়েছে কাতলা, না এই ছোট,
বড়, একটু দেখাও কিসের দাম। ও এরকম একটা ওখানেও হয়েছে,
কেজি খানেকের।
কেজিখানে বেশি হয়, 1200 টাকা। ও বুদা মাছ হয়েছে? হ্যাঁ
স্ট্রেচিং করতে হবে, বুঝলো?
ঢাকনা বেশি।
সান্ত্বনা প্রাইজ নাকি? হ্যাঁ, ভালো সাইজের আছে, কিন্তু মাপে চলে যাবে। কাকা কাকা মাছ হয়েছে?
ওই চানা চানা দুটো মাছ হয়েছে।
চারা মাছ, বড় বড় মাছ হলো একটা।
বড় মাছ।
মাছ হয়েছে দাদা?
হ্যাঁ, ওই একটা মাছ ছোট কাতলা হয়েছে,
মাছ তো বিরিয়ানি হচ্ছে না, মাছ হয়নি? হবে হবে, দেখো
একটা হয়েছে ছোট কাতলা হয়েছে।
এই আমার বড়টা না তুলে
মাছ হয়েছে?
না দাদা, মাছ হয়নি,
মাছ খাচ্ছে না কেন?
খাচ্ছে না। ওই 7 তারিখে যে সে বড় রুইটা হয়েছিল, ওই 58 নম্বরে 10 কিলো, ওইটাই যা, তারপর আর মাছ আর হচ্ছে না। ওই দাদাও এসছে।
দাদা দাদা মাছ ফাছ হলো দাদা? হলো কিছু?
হ্যাঁ, একটা ছোট হয়েছে কাতলা, আর এখন একটা তুলে ফেলে দিল, অন্যমনস্ক ছিল, মারতে পারলো না।
ও ভাই মাছ ধরেছিস? বড় মাছ পাসনি? কে পেয়েছে মাছ?
ওই যে 37 নম্বর
তোরা এক্ষুনি কি মাছ ধরলি একটা?
কাতলা ছোট।
বড় না ছোট? ওই দেখি একটু কেমন।
এই মাছটা
তোমায় হিত মাদারে রাখবো, ছেড়ে দেবো না।
তোমায় আমি কি বলেছিলাম যে লেক বেইমানি করে না, লেকের ঐতিহ্য আলাদা, লেক কাউকে খালি হাতে ফেরায় না, বলেছিলাম তো?
জল
তা আমি কি বলেছিলাম? আমি তো আশীর্বাদ দিয়েছিলাম, সেটা তো বলবে।
হ্যাঁ হবে।
কই মাছটা দেখাও।
বোতল মোতল সাজিয়ে রাখ, তারপর তো জল তুলবে।
বন্ধুরা আজকে একটাই নাম বেলেঘাটা লেকে, 37 নম্বর বাপিদা।
বাপি
তো বাপিদা মাছটা দেখাও, সবাই যে যার কাছে যাচ্ছি সেই বলছে 37-এ যাও, 37-এ যাও, তো সেই 37-এ চলে এলাম।
হ্যাঁ, মাছটা দেখো অবিদা।
একটা নড়েছে দেখ,
ঠিক আছে, দুটো পরে বানাবে, আগে মাছটা দেখাও।
হ্যাঁ,
টোপটাও দেখো একটু কি সুন্দর বানাচ্ছি, সেটা দেখো।
হ্যাঁ ভিডিও তো হয় বেরোবে।
এখন বেরোবে না জাল দিয়ে, জাল দিয়ে না ও মা,
হ্যাঁ মামা
টুপ
নালমাল খুঁয়ে গেলে 50 টাকা কমে গেলে ও দিবে।
দেবো 50 গ্রাম আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ, পারলে তো তুলে এনে
বন্ধুরা আজকের দাদা ক পেয়েছে দেখতেই পাচ্ছেন, বাপিদা আজকে ক পেয়েছে।
চাগিয়ে রাখ না মাছটা, চাগিয়ে রাখ।
হ্যাঁ মাছটা একটু বার করে একটা ফটো তুলো দাদা, একটা সামবেল করে।
তোলো ধরো ধরো ধরো, এই দাঁড়া, যাস
কাদায় নয়, কাদায় নয়,
না, ওকে ভেতরে যেতে দেবো। আর
চওড়া করে উঁচু করে, চওড়া করে এইদিকে করো, একটু মুখটা তোলো, উপরে তোলো। সুন্দর মাছ।
খাবিটা কেমন খাচ্ছে দেখো।
37 নম্বর সিট কিন্তু মোটামুটি ভালোই মাছ দিচ্ছে, এইখানটায় মাছটা খাচ্ছে, ওরকম হবে।
হ্যাঁ,
কাকা
সকাল কখন হয়েছে এটা?
হাতির বাচ্চা। তো বন্ধুরা, বাপিদার এই বড় মাছটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কেননা বাপিদা আগের দিন কথা দিয়েছিল বড় মাছ ধরবে, তো বাপিদা কিন্তু আজকে একটা বড় মাছ ধরেছে। যাই হোক, বাপিদার কথা মোটামুটি মিললো। তো যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন সবাই।
এই গেম করবে তেমন চিন্তা ভাবনা।
ধর আমি গেম করবো না।
থেকে আমি একটা টোপ ফেলেছি, ঢিপিতে গিয়ে পড়েছে টোপ ছিঁড়ে গিয়ে।
বাপিদা, মাছটা কিসে গেছে, ছাতুতে না?
হুম, ছাতু টোপে খেয়েছে দাদা 11টা থেকে 11:30টার মধ্যে ছাতুতেই খেয়েছে।
সবাই তো আটা ফেলছে, ছাতুতেই খেয়েছে,
আমরা একটা পাউটিও ফেলেছিলাম আটার টোপ, কিন্তু আটার টোপে খাইনি।
ছাতুতেই খেয়েছে, তাই তো?
হুম,
গিয়ে কাকা
সুতোটা একটুখানি হালকা হালকা কর, হালকা।
আমি
এরম লাগবো।
দাদা মাছ হয়েছে তো?
না, হয়নি হয়নি।
মাছ হয়েছে তো তোমার সব জিনিসপত্র কোথায়?
ওই যে,
ও ওইখানে তোমার জিনিসপত্র।
ওই যে ওখানে রয়েছে।
আমি ভাবছি কিছুই নিয়ে আসোনি, শুধু দেখতে পাচ্ছি।
না
যাই হোক দেখুন, যদি একটা হয়, পাশে তো হলো একটা বড়, তোমাদেরও যদি একটা হয়।
না না, হ্যাঁ বড় হয়েছে একটা, 6-এর হবে, কেজি 6 তো হবেই হয়,
কেজি 6 হবে না, 5, 5 5.5 হতে পারে।
5 প্লাস। হ্যাঁ, হয় ও ফার্স্টে ক্রস করবে, নয়তো সেকেন্ড হয়ে যাবে।
যাই হোক হয়েছে তো, ঠিক আছে। আর ছিপ বসি ওখানে রেখে আর মালপত্র রেখে না, আমি ভাবছি ওরা শুধু মনে হয় ছিপ বসি নিয়ে এলো নাকি, কিছুই পাওনি।
ওই বাচ্চুদা আছে, বাচ্চুদা রিপোর্ট।
দুদিনের টিকিট মনে হয় বেশি ডিমান্ড আছে, তুমি টিকিট পাবেই না।
না, পাবে না তো।
আমি মনে করি বেলেঘাটা লেকে কম্পিটিশনে ছিপ ফেলা এক
দেখুন কীরকম বদনাম করছে, দেখুন এই লোকটা ভালো করে দেখে রাখুন। এবার বড় মাছ ধরতে পারেনি বলে আমার বদনাম করছে, লেকের বদনাম করছে। এই লোকটাকে দেখে চিনে রাখুন। মাছ হয়েছে দাদা? কোনোটা হয়নি। 31 নম্বর সিটে কোনো মাছ পাইনি। এখানেই
আমাদের কিচ্ছু হয়নি।
এইবার গেছে। এই আর কার 31 মাছ হয়েছে? আয় এদিকে আয়, এদিকে।
আজকে সেই আকর্ষণীয় মাছটা আসছে।
এই মাটিতে রাখবেন না, মাটিতে না। এর উপরে, এর উপরে। লাল মাল 3 কিলো।
মুখটা ওদিকে ঢোকা, এদিকে হ্যাঁ দে, কারণ এদিকে লাগবে না।
না, ওয়েটটা দেখে নি। ভালো আছে।
মাছটা ফেলে দাও না একটু।
একটু এগিয়ে দাও।
হ্যাঁ
4.5 কিলো। না না, কেন?
ছাড়ো না, আগে ওখানটা দেখি। ঠিক আছে বাপি?
হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে।
ঠিক আছে তো, চলো নামাও।
4 kilo 210, 4 kilo 210।
এই যে দেখেন মারিলাকে কাকা।
ইয়ো কাকা। ঠিক আছে।
না না, নেটে আর ঢুকাবো না মাছ।
সামনে মারো,
না নেটে
লাগবে না বলছি তো তোলো।
ঠিক আছে না?
কত কম
30 গ্রাম আছে, 2 কিলো 200 থেকে 30 গ্রাম কম।
170।
2 কিলো 170।
টিকিটটা নিচ্ছি, দাঁড়াও।
2 কিলো 170।
কত হলো তোমার মাছটা?
1 কেজি 640 গ্রাম কাতলা মাছ।
সান্ত্বনা পাবে, দাঁড়াও।
এইরকম কোনো গ্যারেন্টি দিতে পারছি না, কারণ এখনও তো বাকি আছে, সবে তো আজকে 3 দিন, 5 দিন এখনো বাকি।
তো বন্ধুরা, তৃতীয় দিনের মাছ ধরার সময় শেষ, মাছের ওজন করা শেষ, আর আমার ভিডিও করা শেষ। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। টাটা।